বাঘ হরিণ পাশাপাশি অবস্থান করছে, বাঘ একদিকে হরিণ একদিকে, সহাবস্থান। ইলিশ উৎসব আমাদের মোটামুটি সার্থক বলা যায়। যে কোনো জীবজন্তু অনেক সময় এখানে চলে আসতে পারে, তাই জাল দিয়ে ঘেরা রয়েছে। আর এই যে পাশের জায়গাটা, Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আমি রয়েছি সুন্দরবন। গত পর্বের ভিডিওতে দেখেছিলাম আমার এবছরের অর্থাৎ 2025 সালের সুন্দরবন ইলিশ উৎসবের প্রথম দুদিনের অভিজ্ঞতা। আর আজকের ভিডিওতে দেখাবো সুন্দরবন ইলিশ উৎসবের শেষ দিনের অভিজ্ঞতা। এখন সময় সকাল 7:30। আমি রয়েছি সুন্দরবনের পাখিরালয়ে। এখানে কিন্তু কাল রাতে আমি ছিলাম। আর আজকের ভিডিওতে কোন কোন জায়গায় যাচ্ছি, কী কী খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছুই তুলে ধরছি এই ভিডিওতে। তো দেখতে থাকুন ভিডিওটি। আর গত পর্বের ভিডিওটি যারা দেখেননি তারা আমাদের চ্যানেলে ঢুকে ভিডিওটি দেখে নিতে পারেন। আমাদের শেষ দিনের জার্নি শুরু হলো, আর শুরুতেই কিন্তু বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল। এখন আবার বৃষ্টিটা একটু ধরেছে। আমরা এই যে এই ঘাট অর্থাৎ পাখিরালয় ঘাট, এই ঘাট থেকে উঠলাম। আর এখন মাঝ নদীতে কিন্তু আমাদের বোট দাঁড়িয়ে গেছে, কারণ আমরা ঠিক যাব উল্টো দিকের ঘাটে। তো যাওয়ার আগে মাঝ নদীতে আমাদের বোট দাঁড়িয়েছে, কারণ ব্রেকফাস্ট করানো হবে এখানে। চলে এসছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে পুরি আর চানা দিয়ে আলু দিয়ে একটা সবজি। মাঝ নদীতে দাঁড়িয়ে করছি ব্রেকফাস্ট, এটাও একটা অ্যাডভেঞ্চার। যাই হোক, আমরা শেষ দিনের সফরে বেরিয়ে গেছি। ব্রেকফাস্টের পর কিন্তু চলে এসছে চা। এটা কি চা? দুধ চা নাকি লিকার চা? দুধ চা। আপনাদের বলে দিই, এবছর সুন্দরবন ভ্রমণ আমি যে ট্যুর এজেন্টের মাধ্যমে এসেছি তাদের নাম হচ্ছে মান্না ট্রাভেলস। আমি এই মান্না ট্রাভেলসের ফোন নম্বর ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যদি আসতে চান তাহলে কন্ট্যাক্ট করে কথা বলে নিয়ে আসবেন। কি আছে? ওয়াচ টাওয়ার আছে এখানে। Sajnekhali wild sanctuary, Sajnekhali Sundarban tiger রিজার্ভের একদম সামনে চলে এসেছি। এবার আমরা এন্ট্রি করব। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, আর কি কি রয়েছে আপনাদের দেখিয়ে দিই। এখানে একটা বাঘের স্ট্যাচু রয়েছে ফটো সেশনের জন্য। সামনেটা কিন্তু একটা মাঠ টাইপের, এখানে বসার জায়গা রয়েছে।
থেকে আমরা সুন্দরী বাগান থেকে হয়ে আমাদের লঞ্চে উঠবো।
এখানে কি আছে দাদা?
এটা যে বালিকাটা, এটাকে কচ্ছপ বলা হয় এক কথায়।
আচ্ছা,
আর এইখানে এই যে জায়গাটার নাম হচ্ছে সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ।
হ্যাঁ, হুম হুম,
এখানটায় বিলুপ্ত কচ্ছপ মানে বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে তো এখানে ডিপার্টমেন্ট কী করেছে, সেটাকে রেস্কিউ করে রেখে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার হ্যাচিং পয়েন্ট হচ্ছে কোনটায়, ওই সামনে ওটা হ্যাচিং পয়েন্ট, ডিম থেকে বাচ্চা বার করে এখানটায় ছেড়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বিলুপ্ত প্রায় কিছু কচ্ছপ রয়েছে, তাই তো?
হ্যাঁ,
জানি না কচ্ছপ দেখতে পাবো কিনা বা আপনাদের দেখাতে পারবো কিনা, তবে এখানে কিন্তু বেশ কিছু বিলুপ্ত প্রায় কচ্ছপ রয়েছে। আর এই জায়গাটা দেখাই, এখানে কিন্তু এই যে বিলুপ্ত প্রায় যে কচ্ছপের কথা বলছি, এই কচ্ছপগুলোর যে ডিম, সেই ডিম থেকে মানে বাচ্চা ফোটানোর একটা প্রসিডিওর কিন্তু এখানে করানো হয়। তো এই জায়গার থেকে বাচ্চা ই করে বড় করে মোটামুটি ডিম থেকে বাচ্চা করে তারপর কিন্তু এই যে সামনের যে পুকুরটা, এই পুকুরে রাখা হয় এবং সংরক্ষণ করার চেষ্টা করা হচ্ছে বেশ কিছু বিলুপ্ত প্রায় কচ্ছপ।
এই জায়গাটা আগে কচ্ছপ রেখে দেওয়া হতো, এখন জলে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, এই জায়গাগুলোতে আগে কচ্ছপ রাখা হতো, এখন কিন্তু জলে রাখা হয়। এই যে পুকুরটা, এই পুকুরটায় কিন্তু কচ্ছপ সংরক্ষণ করা হয়।
এই যে এই গাছটার নাম হচ্ছে গোলপাতা গাছ।
গোলপাতা গাছের ফল,
কি তৈরি হয় বলছে?
সুন্দরবনের বিখ্যাত সেই গাছ গোলপাতা, সেই গোলপাতা গাছের ফল রয়েছে এখানে।
ওই দিকে।
চলে এলাম সজনেখালি ওয়াচ টাওয়ারের কাছে। আর এই ওয়াচ টাওয়ারটা কিন্তু অনেকটা উঁচু, যেটা সুধন্যখালিতে দেখেছিলাম সেটার থেকেও কিন্তু এই ওয়াচ টাওয়ারটা অনেক উঁচু। চলুন ওপর থেকে কেমন ভিউ আছে এবং কোনো ওয়াইল্ড অ্যানিম্যালের দেখা পাই কিনা দেখা যাক। চলে এলাম ওয়াচ টাওয়ারের একদম ওপরে, আর এখান থেকে দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে কিন্তু। এখানে এই যে ব্যারিকেড করা যে জায়গাগুলো, মিষ্টি জলের যে জায়গাগুলো করা হয়েছে, এখানে কিন্তু অনেক সময় বন্য যে জন্তুরা অর্থাৎ মানে বাঘ, হরিণ, এরা কিন্তু জল খেতে আসে, তবে খুব রেয়ার। এখানে এই যে পুকুর টাইপের করা হয়েছে, এখানে কিন্তু বেশ কিছু কচ্ছপ রয়েছে, বেশ বড় সাইজের একটা কচ্ছপ দেখা যাচ্ছে, জানি না দেখাতে পাচ্ছি কিনা আপনাদের। বেশ বড় সাইজের কিছু কচ্ছপ কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে।
আর মূলত এই জায়গাগুলো, এই সজনেখালি যে এরিয়া, এই এরিয়াটা কিন্তু বেশ অনেকটা বড় এবং ঘেরা দেওয়া, জাল দিয়ে ঘেরা দেওয়া রয়েছে। কারণ বাইরেটা কিন্তু, এই জালের বাইরেটা কিন্তু পুরোটাই ম্যানগ্রোভ জাতীয় অরণ্য, ওপেন ফরেস্ট। যে কোনো জীবজন্তু অনেক সময় এখানে চলে আসতে পারে, তাই জাল দিয়ে ঘেরা রয়েছে। তবে এখান থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি এই সজনেখালির ওপর থেকে বা সুধন্যখালি যে ওয়াচ টাওয়ার আপনাদের আগের পর্বে দেখিয়েছিলাম, এখান থেকে জীবজন্তু দেখার সম্ভাবনা খুব কম। হয়তো মাঝে সাঝে হরিণ দেখা যায়, কিন্তু সেই অর্থে বাঘ দেখা পাওয়াটা কিন্তু প্রচণ্ড চাপের। তবে ওপর থেকে কিন্তু মানে চারিদিকের যে ভিউটা সেটা দেখতে খুব ভালো লাগে। আর আবারও বলবো যে আপনারা মানে বাঘ দেখতে পাবেন এই আশা নিয়ে সুন্দরবনে আসবেন না, কারণ সেটা না ধরেই আসবেন। যদি আশা করে আসেন তাহলে কিন্তু মানে নিরাশ হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি চোখে পড়ে যায় সেটা কপালের ব্যাপার। তবে আবারও বলি যে সুন্দরবনে আসুন, ম্যানগ্রোভ অরণ্যের এই যে বিপুল আমাদের প্রাকৃতিক সম্ভার সেটা উপভোগ করুন। লঞ্চে করে এই যে নদী পথে জার্নি সেটাকে উপভোগ করুন, খাওয়া দাওয়া করুন, আর নিজের পরিবারের মানুষদের সাথে সময় স্পেন্ড করুন। বাঘ নিজেও দেখতে পেলাম না, আপনাদেরও দেখাতে পারলাম না, কিন্তু এখানে একটা বাঘের স্ট্যাচু রয়েছে। আপাতত এটা দেখেই সন্তুষ্ট থাকি। বাঘ হরিণ পাশাপাশি অবস্থান করছে, কত ভদ্র সত্যি। দেখুন, দেখেছেন, বাঘ একদিকে হরিণ একদিকে, সহাবস্থান। এখানে পুরো সুন্দরবনের কিন্তু একটা মানচিত্র রয়েছে। পুরো এই যে সবুজ যে জায়গাগুলো রয়েছে পুরোটা কিন্তু সুন্দরবনের মধ্যে। এখানে একটা স্টল টাইপের রয়েছে, বিভিন্ন রকম দেখছি ছাতা পাওয়া যাচ্ছে, টুপি পাওয়া যাচ্ছে, টি শার্ট রয়েছে। এগুলো কেমন কি দাম রয়েছে এগুলোর? এই যে এটা বাঘের যেটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরকম প্রচুর কিন্তু জিনিসপত্র এখানে রয়েছে, আপনারা যদি কেনাকাটা করতে চান তাহলে এখান থেকে করতে পারেন। এই রাস্তাটা কিন্তু বেশ ছায়া ছায়া রাস্তা, ভালোই লাগছে। বাঘ দেখা পাইনি ঠিক আছে, কিন্তু আর আদার্স যা যা জিনিস পাচ্ছি সেটা দিয়েই মনকে আর কি মানিয়ে নিতে হবে। সুন্দর মন নিয়ে সুন্দরবন ভ্রমণ করে যাচ্ছি, এটাই স্মৃতি হয়ে থাক। সজনেখালি দেখা কমপ্লিট, এবার বোটে উঠে যাব। এখান থেকে আবার কোথায় নিয়ে যায় চলুন দেখা যাক। রামধনু বা রংধনু এই নিয়ে বিতর্কে যাচ্ছি না, যাই হোক সেটা দেখা যাচ্ছে। এটা একটা দারুণ দারুণ লাগছে, অসাধারণ।
এখানে একটা গোসাপ দেখা গেছে। এদিকটা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন অবস্থা, কালো করে এসছে মেঘ। আর এদিকটা মোটামুটি এখনো পর্যন্ত পরিষ্কার আছে। চলে এলাম লোকনাথ বাবার মন্দিরে। পাশে একটা ছোট্ট গ্রাম রয়েছে এবং এই গ্রামে একটা মন্দির রয়েছে, লোকনাথ বাবার মন্দির। তো চলুন সেই মন্দিরে যাচ্ছি। গ্রাম্য ইটের রাস্তা, একটু হেঁটে যেতে হবে ঘাট থেকে, সামনেই পড়বে সেই লোকনাথ বাবার মন্দির। এরকম গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে দারুণ লাগে, আমার পার্সোনালি খুব ভালো লাগে এরকম গ্রামের রাস্তা, গ্রাম্য ঘরবাড়ি, সেখানকার মানুষজন, সব কিছু মানে এত আমার প্রিয়, এত আত্মিক লাগে, একদমই পার্সোনাল আমার এটা ভালো লাগা। তো আমার মতো হয়তো অনেকেই আছেন গ্রামের যে দৃশ্য, গ্রামের যে পরিবেশ, সেই গ্রামের পরিবেশ তাদেরকে মুগ্ধ করে। খুব ভালো লাগছে এই জায়গাটা। আর এই যে পাশের জায়গাটা যেটা জল জমে রয়েছে, এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি মানে চাষের জমি। এখন যেহেতু বর্ষাকাল, সেহেতু জল ঢুকে গেছে, পুরো জায়গাটা কিন্তু জলে একদম ঘেরা রয়েছে, না হলে কিন্তু এখানে চাষবাস হয়। আর লোকাল কিছু মানুষদের সাথে কথা বললাম, অ্যাকচুয়ালি সুন্দরবনের মানুষটা কিন্তু যেহেতু একটা প্রান্তিক জায়গা, তাদের জীবনধারায় কিন্তু রয়েছে মানে মারাত্মক কষ্ট। কারণ এখানে যে চাষবাস হয় সেটা তো হয় খুব কষ্ট করে এরা চাষবাস করে। সেখানে যদি মানে সমুদ্রের লোনা জল একবার ঢুকে যায়, সেই জলে কিন্তু মানে জমি প্রায় শেষ হয়ে যায়। মানে তারা বলছে প্রায় 2-3 বছর কিন্তু সেই জমিতে আর কোনো চাষ হয় না, ফসল উৎপন্ন হয় না, জমিটা পুরো শেষ হয়ে যায় যেহেতু নোনা জল ঢুকে যায়। ফলে আমরা যারা শহরাঞ্চলে থাকি বা মফস্বল এরিয়ায় থাকি, তারা কিন্তু তাদের জীবনযাত্রা কিন্তু অনেক স্মুথ, মানে এখানকার মানুষদের তুলনায়। আমি বেসিক্যালি সুন্দরবনে এই প্রথম আসলাম, তো অনেক কিছু থেকে কিন্তু এখানকার মানুষরা বঞ্চিত রয়েছে আমার মনে হয়। এটা অনেক উন্নতি হয়েছে আগের থেকে, তবে অনেক কিছু এখনও বাকি, যেই জিনিসগুলো এখানে আসলে এখানকার মানুষদের কিন্তু অনেক উপকার হবে। চলে এসেছি প্রায় মন্দিরের কাছে।
ছোট্ট মাটির মন্দির, ওপরে কিন্তু বিচুলির ছাওয়া।
বাবাই লোকনাথ ব্রহ্মচারী মহারাজ, উনি কলকাতা কসবার বাসিন্দা। ওনাকে স্বপ্ন আদেশ হয় যে আমি সুন্দরবন যাব, আমাকে বারোদ্বীপ থেকে নিয়ে সুন্দরবন চল। এবার উনি এসে লোকজন ডেকে এই জায়গাটা উনি কেনেন, কিনে এই মন্দিরটা বানিয়ে বারোদ্বীপ থেকে এনে বাবাকে প্রতিষ্ঠান করেন। এই স্কুলটা করে দিয়েছে, বাচ্চারা পড়ে, 3টে টিচার আছে, তাদের মাইনেও বাবা দেন মাসে 1000 টাকা করে।
আচ্ছা, এই স্কুলটা কবে থেকে শুরু হয়েছে?
এটা 43 বছর চলছে বাবা।
43 বছর চলছে।
হ্যাঁ, 43 বছর চলছে। আর নর্মদা নদীতে স্নান করতে নেমে যোগ ধ্যান করাতে ওনার কোলেই শিবলিঙ্গটা চলে আসে।
আচ্ছা আচ্ছা
উনি এনে আবার এখানে প্রতিষ্ঠান করেন,
আচ্ছা, এখানে তো নিত্য পুজো হয়, নিত্য পুজো হয়।
নিত্য পুজো হয়।
আচ্ছা, এই মন্দিরের পাশেই এখানে কিন্তু প্রাইভেট টিউশন দেওয়া হয়, যারা গ্রামের দুস্থ মানুষ বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু এখানে বিনামূল্যে একটা টিচিং ক্লাস করানো হয়। সেটা কিন্তু এটা গ্রামের পরিবেশটাই আলাদা সত্যি, ফাঁকা ফাঁকা একটা জায়গা। আর এখানে কিন্তু একটা হোস্টেল করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। কি ভালো লাগছে কি কাকু, মানে গ্রামের একটা পরিবেশ কত সুন্দর লাগছে।
পরিবেশ, গ্রাম্য পরিবেশ।
হ্যাঁ সত্যি, মানে একটা হ্যাঁ খুব সুন্দর লাগবে।
এইখানে যখন মন্দিরগুলো সব হয়ে যাবে তখন খুব সুন্দর লাগবে, ভালো হ্যাঁ
আর এই একটা মুক্ত একটা হাওয়া, মানে মানে সেটা আমরা যখন শহরাঞ্চলে থাকি বা ই করি কতটা একটা মানে গিঞ্জি হয়ে যায়, একটা ভালো একটা ইয়ে আছে সত্যিকারের, খুব ভালো লাগে খুব।
হ্যাঁ, না গ্রাম্যর একটা ইয়ে আছে না, ভালো একটা ঐতিহ্য আছে।
সত্যি কথা বলতে এখানকার মানে কিছু মানুষদের সাথে তো কথা হচ্ছে, আমরা যেহেতু দুদিন রয়েছি, কারোর কোনো মানে অভিযোগ নেই সেই অর্থে যে আমার এটা পেলাম না বা এটা ই করলাম না, সেই অভিযোগটা এরা কিন্তু করছে না, নিজেদের মতো করে ভালো থাকার চেষ্টা করছে এবং আরও সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, না না না, ঠিক মানে।
সময় এখন দুপুর 1টা, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর লাঞ্চ করে নেব। আজ শেষ দিন, মূলত দুটো স্পটই দেখলাম, সজনেখালি আর বাবা লোকনাথের মন্দির।
আর লাঞ্চ করতে করতে কিন্তু ফিরে যাব সোনাখালী ঘাটের দিকে, আমাদের ডেস্টিনেশনে। আজকের লাঞ্চে কিন্তু ভাত এবং ইলিশ বিরিয়ানি, এই দু রকমের জিনিস হয়েছে, দু রকমের অপশান আছে। মেইনলি ইলিশ বিরিয়ানি হয় শেষের দিন। শেষ দিনে এসে ইলিশ উৎসব আমাদের মোটামুটি সার্থক বলা যায়, কারণ শেষ দিনে কিন্তু দেওয়া হয়েছে ইলিশ বিরিয়ানি, আর সাথে রয়েছে এক পিস ইলিশ মাছ ভাজা, রয়েছে আলু, এখানে চিকেন কষা, লঙ্কা, চাটনি আর রয়েছে পাঁপড়। এই দিয়ে করব আজকের শেষ দিনের লাঞ্চ। ইলিশের পিস এরকম সাইজের, মোটামুটি ঠিকঠাকই আছে বিরিয়ানি। আর এখানে চিকেন কিন্তু মোটামুটি যাচাই দিচ্ছে, প্রথমে 3-4 পিস করে দিয়েছিল, তারপরে যার যেটা লাগছে চিকেন মোটামুটি যাচাই দিচ্ছে। আমি গত পর্বেও বলেছি, এ পর্বেও বলে দিই, সুন্দরবন ইলিশ উৎসবে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া, বিভিন্ন রকমের খাওয়া কিন্তু এনারা দিয়ে থাকে। তবে অবশ্যই বুঝে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করবেন। এখানে আপনারা আসবেন ঘুরতে, সুস্থভাবে ঘুরে আবার ফিরে যাবেন। খাওয়া দাওয়ার জন্য যদি আপনারা সমস্যায় পড়েন তাহলে কিন্তু সেটা আপনাদের শরীরের জন্য ঠিক নয়। যেটা হলো আমাদের এই ট্রিপে 2-3 জনের কিন্তু এরকম একটু পেটের সমস্যা, বমি এই সমস্ত হয়েছিল। তো আপনাদের বলবো, আপনাদের নিজের শরীর সম্পর্কে সচেতন থাকুন, বুঝে খাওয়া দাওয়া করুন, আর সুস্থভাবে ঘুরুন, সুস্থভাবে বাড়ি ফিরুন। সামনে দেখলে বোঝা যাচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই বৃষ্টি পাইনি। সামনে গেলে কিন্তু ঝেপে বৃষ্টি আসবে, দেখুন। আর এখানে চলছে বর্ষার মধ্যেই ছিপ দিয়ে মাছ ধরার পালা। তিনজন মাছ ধরছে। মাছ ধরাটা হচ্ছে একটা নেশার বিষয়। যারা মাছ ধরা মানে নেশাতে আসক্ত তারা বৃষ্টি আর রোদ। তবে এখানকার মানুষরা কিন্তু অনেক সময় মানে জীবিকা নির্বাহের জন্য মাছ ধরে থাকে। যেটা বলছিলাম, দেখুন নদীপথে কিন্তু ছোট ছোট যে জীবনযাত্রা, টুকরো টুকরো জীবনযাত্রার ছবি কিন্তু আমাদের চোখে পড়বে। ওনার যে লঞ্চ, হয়তো সেই লঞ্চ মেরামতি চলছে। বর্ষার মধ্যেই কিন্তু দেখুন কত কষ্ট করে লঞ্চ মেরামতির কাজ করছে। আমরা ক্রস করছি গোসাবা। এই গোসাবা কিন্তু আমরা প্রথম দিন গিয়েছিলাম।
লাঞ্চ কমপ্লিট, এবার আমরা ফিরে যাচ্ছি সোনাখালী ঘাটের দিকে। ভালো হয়েছে আজকে, মোটামুটি বিরিয়ানিটাও ভালো হয়েছে, আর ওভারঅল আমার কাছে ঠিকঠাক লেগেছে। এখান থেকে সোনাখালী ঘাট আর ম্যাক্সিমাম 30 থেকে 35 মিনিটের মতো। তারপর ওখান থেকে ফিরে যাব ক্যানিং, দেন ওখান থেকে ট্রেন ধরে কলকাতা। ঝেপে বৃষ্টি হচ্ছে, আকাশে একদম ঘন কালো মেঘ, সামনেই বাসন্তী ব্রিজ, আর বাসন্তী ব্রিজ পার করলেই কিন্তু সোনাখালী ঘাট। প্রায় আমরা চলে এসেছি। এই বৃষ্টিটা একটু আগে দরকার ছিল আমাদের, যে 2 রাত 3 দিনের ট্রিপ, সেরকম বৃষ্টি পাইনি। একটু বৃষ্টি হলে বেশ ভালোই লাগতো। যাই হোক, সব কিছু সবসময় পাওয়া যায় না। আমাদের বোট ঘাটে এসে ভিড়লো, কিন্তু নামার কোনো উপায় নেই। দেখুন বৃষ্টির বহরটা, মারাত্মক বৃষ্টি হচ্ছে, মানে এরকম বৃষ্টি এই 2 রাত 3 দিনে কিন্তু এক মুহূর্তের জন্য আমরা পাইনি। বীভৎস বৃষ্টি হচ্ছে, কেউ নামতে পারছে না, সবাই মোটামুটি এখানে বসা আছে। বৃষ্টি কমলেই নেমে যাব ঘাটে। এই ঘাটটা হচ্ছে সোনাখালী ঘাট। প্রায় 1 ঘন্টা বোটে ওয়েট করার পর বৃষ্টি এখন একটু কমেছে, তো নামলাম। যাই হোক, এবছরে সুন্দরবন ইলিশ উৎসব ভ্রমণ শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার বেশ ভালো লেগেছে, কারণ প্রথমবার আমি সুন্দরবন ভ্রমণে এলাম। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।